দেড়শো রিয়ালে Qatar আসছি, Only দেড়শো রিয়াল দিয়ে Qatar আসছি আমি। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে Qatar আসলাম, কিভাবে ভিসা করলাম, আমার মেহনা কি ছিল, বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি দেড়শো রিয়াল দিয়ে Riyadh থেকে Qatar তে আসছি, Qatar দোহা। এই মুহূর্তে আমি Qatar দোহা আছি। তো ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও আসতে পারেন ইজিলি। Qatar, Dubai, Bahrain, Oman, এগুলো সৌদি আরবের আশেপাশের দেশ, কুয়েত, জিসিসি কান্ট্রি। তো চলেন ভিডিওটি বিস্তারিত কিভাবে আসলাম আমি বিস্তারিত আলোচনা করব। যারা সৌদি আরব থেকে বিভিন্ন দেশে ট্রাভেলস করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনাদের উপকারে আসবে। আর আমি দেড়শো রিয়াল দিয়ে কীভাবে Qatar আসলাম, হ্যাঁ হাউস ড্রাইভার মেহনা দিয়ে, চলেন ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে আমি আছি গাড়িতে, অতএব Qatar এর উদ্দেশ্যে আমরা রওনা দিছি। Riyadh থেকে অল্প কিছুক্ষণ আগে আমরা বাইর হয়েছি। আর এই গাড়িতে একজন পাকিস্তানি, বাকি সবাই সুদানি ছিল, মোট নয় জন লোক আমরা ছিলাম। তো আপনি আমি দেড়শো রিয়ালে কীভাবে Qatar দোহা আসলাম সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখতেছেন আমাদের সাথে মহিলাও ছিল, মানে মহিলাগুলো সুদানি। আপনি যদি Qatar আসতে চান তাহলে Riyadh আজিজিয়া থেকে প্রত্যেক দিন তিনটার পরে একটা বা দুইটা করে মাইক্রো ছাড়ে। বাসও আসে, বাস বাস দেরি হয় তো এই কারণে সবাই মাইক্রো দিয়ে আসে। এইচ ওয়ানে আমি যে গাড়িটা দিয়ে আসছি এটা হলো এইচ ওয়ান, এটার ভাড়া হইলো, টিকিট হইলো অনলি দেড়শো রিয়াল। তো কথা বলতে বলতে আমরা এই মুহূর্তে চলে আসি সৌদি বর্ডারের কাছে। এটা হলো সৌদি বর্ডার, খুবই সুন্দর। আর বর্ডারের ইমিগ্রেশনের যে অফিসার ছিল হেরো খুব অমায়িক। আর আমার মেয়না ছিল হাউস ড্রাইভার। আপনার যে কোনো মেয়না হোক, আপনি যদি হায়া পোর্টাল থেকে ভিসা করে আসেন কোনো সমস্যা নাই আপনার, আপনি এন্ট্রি করতে পারবেন, ঠিক আছে। তো কারো যদি ভিসা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভিসা করে দেওয়া যাইব। জিসিসি যে কোনো দেশের, যে কোনো দেশে আপনি যদি ট্যুর দিতে চান আমরা আপনাকে ভিসা করে দিতে পারবো। আর এটা হলো সৌদি বর্ডার, খুবই সুন্দর। তো সৌদি বর্ডার শেষ করে আমরা আস্তে আস্তে Qatar, এইটা হলো Qatar এর বর্ডার। Qatar বর্ডার আমরা পালাই আসছি, ওখানে ভিডিও করা আসলে ভিডিও করতে পারি নাই। তো এটা হলো ইমিগ্রেশন, এখানে ইমিগ্রেশন কর্ম, ভিতরে ইমিগ্রেশন। একটু পরে আমরা ইমিগ্রেশন শেষ করবো। এখন বর্তমানে Qatar এ আছি, ইমিগ্রেশন শেষ করছি। আর আমি এই গাড়িটা দিয়ে আসছি, এই যে এই সোয়ান গাড়িটা Qatar এ ছিল, সুদানি ড্রাইভার ছিল। আর ওই ওইটা হলো ইমিগ্রেশন অফিস। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। আর কারো যদি ভিসা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি Only দেড়শো রিয়াল দিয়ে Riyadh আজিজিয়া থেকে আমি Qatar দোহা চলে আসছি। তো ইচ্ছা করলে আপনারাও আসতে পারেন যদি ঘোরার ইচ্ছে থাকে। আর কারো ভিসা লাগলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সৌদি আরবে যারা আছে যেন অন্য ভাইয়েরা উপকৃত হতে পারে। তো আল্লাহ হাফেজ।